আইনজীবীদের আদালত প্রাঙ্গণের বাইরে রাজনীতি করার পরামর্শ দিলেন সুপ্রিম কোর্টের এক বিচারপতি। বলেন, আইনজীবীরা রাজনীতি করতে পারেন, কিন্তু সেটি অবশ্যই আদালত প্রাঙ্গণে নয়। বর্তমানে বার এবং বেঞ্চের সম্পর্ক ভালো নয়, এমনটাও মন্তব্য করেন তিনি। বলেন, মামলায় হেরে গেলে রায় নিয়ে গণমাধ্যমে সংক্ষুব্ধ মত প্রকাশ করা উচিত নয়। অ্যাটর্নি জেনারেল বলেছেন, অপ্রয়োজনীয় মামলায় হাইকোর্টে দেয়া জামিনের বিরুদ্ধে আপিলে যাওয়ার দরকার নেই।
বারের সেক্রেটারি সভাপতির রুম ছিল।
নবীন আইনজীবীদের জন্য কর্মশালার আয়োজন করে সুপ্রিম Court আইনজীবী সমিতি। সকালে শহীদ শফিউর রহমান মিলনায়তনে আয়োজিত এই সভায় যোগ দেন প্রধান বিচারপতি। বলেন, আইনজীবীরা বিচার প্রার্থীদের ভরসাস্থল হয়ে উঠবেন এমনটা প্রত্যাশা সবার।
You must never forget
আইনজীবীদের ভুলে গেলে চলবে না, তারা আদালতের কর্মকর্তা। তাদের ভূমিকা শুধু মামলার ক্ষেত্রেই নয়, বিচার ব্যবস্থা সম্পর্কেও মানুষের বিশ্বাস ও আস্থা তৈরিতেও ভূমিকা রাখে।
influence.
কিন্তু যেদিন
সুপ্রিম কোর্টের দুই বিচারপতি বলেন, আইনজীবীদের নৈতিকতা এবং আচরণবিধি মেনে চলা উচিত, কারণ তাদের মাধ্যমেই সাধারণ মানুষ সর্বোচ্চ আদালতকে দেখেন।
আপনারা রাজনীতি করেন, রাজনীতি দোষের না, কিন্তু রাজনীতিটা কোর্টের গেটের বাইরে রেখে আসবেন। কোর্টের মধ্যে মেহরবানি করে আল্লাহর ওয়াস্তে আমি অনুরোধ করে বলছি, রাজনীতিতে আনবেন না। আমাদের বারের কিন্তু এখন অবস্থা, বার এবং বেঞ্চের, আমরা মানে বোকার স্বর্গে বাস করবো যদি মনে করি আমাদের সম্পর্কে মানুষের ধারণা খুব ভালো, আসলে কিন্তু তা না। পাবলিক ইমপ্রেশন খুবই খারাপ। মামলা আপনার বিপক্ষে রায় হলো, আপনি গিয়ে বলছেন আমরা সংক্ষুব্ধ ন্যায় বিচার পাইনি। Do you know that is contempt? কোনো সাক্ষী টাক্ষী লাগবে না। Court যদি মনে করে আপনি কন্টেম্প করেছেন, রুল ইস্যু করে ওখানে আপনাকে শাস্তি দিতে পারে।
আপনাদের মনে রাখতে হবে আপনার মামলার স্ট্রং পয়েন্ট অফ ল কোনগুলো, সেই সাথে মামলার দুর্বল দিকগুলোর ব্যাপারেও সতর্ক থাকতে হবে।
অ্যাটর্নি জেনারেল বলেন, রাষ্ট্রের আইন কর্মকর্তাদের ক্ষমতার চর্চা থেকে বেরিয়ে আসতে হবে।
আননেসেসারি মামলায় হাইকোর্টে জামিন দেওয়ার সাথে সাথে উপরে যাওয়ার কোনো প্রয়োজন নাই। যে মামলায় অ্যাপারেন্টলি দেখা যাচ্ছে মানুষ হয়রানির শিকার হয়েছে বা হচ্ছে, সেই মামলায় আমরা আপত্তি না করলেও পারি।
বক্তারা বলেন, আইনজীবীদের অবশ্যই আদালতের প্রতি সম্মান প্রদর্শন করতে হবে, যাতে বিচার প্রার্থীরাও আদালতের প্রতি শ্রদ্ধাশীল হন।
আমি দেখতাম কোন।
শাকিল হাসান, Jamuna news, ঢাকা।